আমার ইউটিউব ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। যেন অনেক দিন পরে তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে এসেছি। ব্লগ ভিডিও মানে এটা ব্লগ ভিডিও না, এমনি ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে চলাচলটা কীরকম, আমি এখানে বসে আছি আর তোমাদের সাথে একটু কথা বলি। কথাটা হচ্ছে, ইউটিউবে দেখো বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবটা তুলিয়ে নাও কেন বুঝতে পারছি না। আর ভিডিওগুলোতে ভিউ আসছে না। একটু ঝটপট করে যারা যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করছো না, করে নিও, বন্ধু করে নিও। ভিডিওগুলো অবশ্যই দেখবে তোমরা, না দেখলে দেখো ভিউ আসবে কিভাবে। তোমরা যদি দেখো না, ভিডিও স্কিপ করো, তাহলে তোমাদের ভিডিও কে দেখবে? সামনে ভিডিওগুলো দেখতে লাগে জানো, সামনে ভিডিওগুলো না দেখলে চলে না। কারণ হচ্ছে ভিডিও একজনকে ভালোবাসা দিলে আরেকজনকে ভালোবাসা, রিটার্ন ভালোবাসা পাওয়া যায়। ভালোবাসতে শিখো, ভালো চলতে শিখো, ভালোবাসা দিতে শিখো। ভালোবাসা দিলে নিশ্চয়ই রিটার্ন ভালোবাসা পাওয়া যায়। আজকালকের এই যে সোশ্যাল মিডিয়াটা হচ্ছে ভালোবাসার সোশ্যাল মিডিয়া, ইউটিউব কো, ইনস্টাগ্রাম কো, ফেসবুক কো, এই যে প্ল্যাটফর্মটা যে তিন চারটা বলেছি, এদের মাঝখানে কাজ করলে একে অপরে ভালোবাসা দিতে হয়। ভালোবাসা না দিলে ভালোবাসা রিটার্ন পাওয়া যায় না, এটা অবশ্যই সবাই জানো। আর আমার মতন যাদের ছোট ছোট ইউজারদের আছে, বলছি প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে নিও, আমার 1K ডান করে দিও সাবস্ক্রাইব, আমার ভিডিওগুলো দেখে নিও প্লিজ। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, কারণ হচ্ছে আমিও তো তোমাদের মতন আগে আগে দিয়ে বেড়েতে চাই। তোমরা যদি ভিডিও দেখো না, আমি কিভাবে চলবো, কিভাবে এগিয়ে যাব? এগিয়ে যেতে তো আমারও ইচ্ছে হয়, আরও তো ইচ্ছে হয় আমার ভিডিওগুলো ভিউ হোক। এই দেখো সামনে এটা হচ্ছে একটা বিল্ডিং, আর বিল্ডিং এর এই রোডের বাম পাশে আমি বসে আছি। আমাকে তো কেউ দেখতে পাচ্ছ না, আমার ভয়েসগুলো শুনছো তোমরা। আর এই দেখো পিছনে হচ্ছে বাগান, একটা সুন্দর দারুণ বাগান। এখন দেখতে পারবে না, অন্ধকার হয়ে গেছে। অন্ধকারের মাঝে কি দেখবে তোমরা? কি বলবো তোমাদেরকে, বলার মতন কিছু নাই। তোমরা প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো। তোমরা যদি সাপোর্ট না করো কিভাবে এগিয়ে যাব বন্ধুরা? আমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না প্লিজ।